হযরত সৈয়দনা লোকমান আলাইহিস সালাম, হযরত সৈয়দনা লোকমান আলাইহিস সালাম তিনিকে বলা হয় হাকিম, কারণ তিনি সবচেয়ে বেশি প্রজ্ঞাবান ছিলেন, খুব বিচক্ষণ ছিলেন, খুব চালাক ছিলেন। তো সৈয়দনা লোকমান আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে তার জান কেড়ে নেওয়ার জন্য। তো তিনি দুনিয়াবাসীকে শিক্ষা দেওয়ার জন্য লোকমান আলাইহিস সালাম তার নিজের আকৃতি নিজের মতো করে 40 জনকে বানাইলেন। নিজের আকৃতি, নিজের মূর্তি, তিনি 40 জন নিজের আকৃতি ধারণ করলেন। আজরাইল আলাইহিস সালাম এসে একটু চিন্তার মধ্যে পড়ে গেলেন, 40 জনের মধ্যে লোকমান, আসল লোকমান আলাইহিস সালাম কোনটা সেটা কিভাবে তিনি নির্ণয় করবেন। তখন আজরাইল চালাকি করে বলতেছে, ও লোকমান, তুমি তো 40 জন তোমার নিজের আকৃতি নিজের মতো করে বানাইলা, কিন্তু একটা তো তোমার মতো হইল না। এই কথা যখন বলল, লোকমান আলাইহিস সালাম বলতেছে কোনটা হয় নাই? আজরাইল বলতেছে, আরে আমি তো তোমাকেই করছি। তো লোকমান আলাইহিস সালামের এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন সম্মানিত হাজিরিন, মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু এটা এমন জিনিস, এত বেশি ভয়ঙ্কর, এই মৃত্যুর যখন হায়াতের বাজেট শেষ হয়ে যাবে তখন মৃত্যু এটা আপনাকে অবশ্যই অবশ্যই পাবে। শুধু মৃত্যু নয়, বলছিলাম কবরের জায়গাটা পর্যন্ত আপনার জন্য নির্ধারিত। কবরের মাটি প্রত্যেক দিন আমাদেরকে বলে, ও বান্দা, আমি তোমার অপেক্ষায় আছি, তুমি কবে আমি মাটির কাছে আসবে, আমি কবে তুমি বান্দাকে আমি কবর কবে গ্রহণ করে নেব, আমি সেটার অপেক্ষায় আছি। তো বান্দা যখন নেককার হয়, ভালো হয়, তখন কবরের মাটি ওই বান্দাকে স্বাগত জানায়, হে নেককার বান্দা, তুমি আমার এখানে কবে আসবা? নেককার বান্দা যখন মারা যায় তখন ওই কবরের মাটি ওই নেককার বান্দাকে স্বাগত জানায়, আহলান সাহলান বলে মারহাবা জানায়। আর বদকার খারাপ লোক যখন, গুনাহগার লোক আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহর নাফরমানি করেছে, এমন বান্দা যখন মারা যায় তখন কবরের মাটি ফানা ছায় ওই বান্দা থেকে কবরের মাটি তখন চিৎকার করে করে বলে, আরে এই বেনামাজিকে, এই বদকার, এই গুনাহগার লোককে আমার কাছে পাঠিও না, আমি মাটি এই খারাপ লোকটাকে গ্রহণ করতে আমার কষ্ট হবে। তো ওই বদকার লোককে যখন কবরের মধ্যে দেওয়া হয়, কোনো বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হয়, তখন কবরের ডান পাশ থেকে তাকে একটা ছাপ দেওয়া হয়, বাম পাশ থেকে একটা ছাপ দেওয়া হয়। ফলে তার ডান পাশের হাড্ডি বাম পাশে চলে আসে, বাম পাশের হাড্ডি ডান পাশে চলে আসে, তার মেরুদণ্ড হাড্ডি গুড্ডি সব ভেঙে চুরমার হয়ে যায়। বড় করে বলুন নাউজুবিল্লাহ।